এই যে ভাই, ভালো করে শোধ করেন, ঠিক আছে?
এ ভাবি, এ দিলে মিনে এখনই শোধের কথা কন, দশ কিস্তি কিন্তু দশ বার হইব তারপর গা শোধ, বুঝলেন না?
করতেছো তুমি এখন?
আরে করবো কি, মনে করে দশটা বাজে কিস্তি এলা আইলো বুঝলে, মনে করো কিস্তি তো বাকি হয়েছে দশ পনেরোটা। হ্যাঁ কিস্তিটা তো দিনে বন্ডামি করে বেড়ায়। শোন আমি কই আজকে যেমনি হোক একটু ম্যানেজ করিও আজকের মতো, সামনের সপ্তাহে কাম করবো, কিস্তি দেবো।
এই যে আমি আর পারতাম না, কতবার আমি ম্যানেজ করবো? হ্যাঁ, আজকে যদি এই কিস্তি বেড়ে আমি কেমনে সামালবো? হ্যাঁ,
ওই তোর শরীরে এত সুন্দর এত সুন্দর জোশ, একটু গায়ে গায়ে দিয়ে কি শোধ করার অবস্থা কিস্তি করে? হ্যাঁ গেলাম আমি, আমি যেন এখনই কিস্তি শোধ।
কত শোধ দিতে পারস না, কিন্তু আমরা হইছে কাম করতে পারে না, ঘুরে ঘুরে খায়। আমি কি করবো কিস্তির বেড়াইলে আমার তো মাথা মতো নষ্ট হয়ে যেতেছে গা। আইয়া তো পড়বো, সময় হয়ে গেছে, যাই আমি রুমে যাই।
ওরে বাবা, উফ, আহ, হায় রে রে, কি করমু যে, এই চাকরি আমি ছাইড়ে দিলে সবচেয়ে ভালো হয়। কিস্তি নেওয়ার সময় কি তেল মেল মাইরা ভাই আমি মাসের দা মাসে কিস্তি দিয়া দিমু, আর এখন গেলে তারায় ধরে লাঠি নিয়ে তারায় ধরছে। আরে ব্যাগটা ছিঁড়ে গেছে কাকু, ইস কত সুন্দর ব্যাগটা। এই মাসটা চাকরি কইরা এই কিস্তি যে কটা দেনা আছে সবটি তুইলা আমি চাকরি থেকে রেজাইন নিমু, না হইলে আর পারতেছি না। যাই ওই যে ললিতা ভাবির কাছে যাই, ললিতা ভাবি দশ মাসের কিস্তি দেয় না, এটা কোনো কথা? দশটা কিস্তি পাই, যাই ঘুরে আসি। ভাবি বাড়িতে আছেন না গো? ও ভাবি, এ ললিতা ভাবি, কিস্তি হলো হয়ে গেছেন?
ও আপনি আইছেন?
হ্যাঁ আইসি ভাবি, কিস্তি দিয়ে দেন।
কি আর কিস্তি কেমনে দিব কোন তো, আমার স্বামীটা বাসায় নাই, কাজে যে গেছে এখন আয় নাই ফিরা।
হ্যাঁ সুতা করলে হবো না, কোনো সুতা চলবো না। হ্যাঁ আজকে দশটা কিস্তি পাই, আজকে দশটা কিস্তি এই জায়গাতে নিয়ে পরে যান
এমন করতেছেন, সমস্যা তো মানুষের থাকতেই পারে।
না। সমস্যা এক মাস দুই মাস সমস্যা হয়, দশ মাস কার সমস্যা হয়? হ্যাঁ আপনি বললে গিয়ে আমার চাকরি যায় যায় অবস্থা, তাদের টাকা দেন। আজকে কিস্তি না নিয়ে জায়গাতে যাইতেছি না, কিস্তি নেবো তারপর যাবো।
এই যে আপনি রাগ করেন কে? আপনি কত ভালো ভালোছিলাম।
আস্তে আস্তে ধরেন না, ধরেন না, আগুন শরীরে আগুন জ্বলে খাইলে।
এই যে কিস্তিটা অন্য বাই নেওয়া যায় না?
হুম অন্য ভাই
হ, খাইয়ে কত তো একটু শোধ দিয়া দিব।
সর্বনাশ করছি রে, কি জিনিস দেখাইলেন আজকে, মনে হয় আমার ঘুম হারাম করে গেল। এই শুধু দেখাইলেন না খাওয়াইবেন?
আপনি যদি রাজি থাকেন তাহলে অবশ্যই হবে, খালি দেখবেন না খাবেন না। চলেন তাহলে।
কি হা ভাবি, কি কইলেন, কি শোনাইলেন? এই যে দশ বছরের ক্যারিয়ারে দশ বছর চাকরি করি, এই অফারটা কেউ দেয় নাই, আপনি অফারটা দিচ্ছেন না। হ্যাঁ, চাকরিতে এমনিও যাবো অমনেও যাইবো, আপনার পিছনে দরকার বলে দশ লাখ টাকা খরচ করবো, তাও তাও শুধু একবার না স্যার দেবো, বেশি বার না দিবেন না।
আমি তো রাজি দেওয়ার জন্য। রুমে চলেন, বাইরে দিব।
উফ আহ চলেন আজকে টি টোয়েন্টি ম্যাচ খেলবো রে, টি টোয়েন্টি ম্যাচ।
চলেন আসেন। আরে আপনি কি হইছে? আপনি এই চুপি চুপি করতেছেন কেন? জানেন তো কি হইছে আপনার? হ্যাঁ,
ভাবি ভাই কি বাইতে আছে না গেছে গা?
আরে বাড়িতে নাই দেখান তো, আপনার গায়ের ব্যাপারে শোধ দিতে চাইছিলাম।
বুঝেন আমি কিন্তু এক তারণ খাই আইছি, আবার আপনার কাছে যদি আর এক তারণ খাই
আরে খাইবেন না, আসেন তো,
যাই তাহলে না।
আসেন।
নাই লোকজন নাই,
এই যে, আরে আপনি কি করতেছেন তো?
তত ভালো করে লাগানো হয়েছে ভাবি।
আরে হ, আপনি টেনশন করতেছেন কেন?
হ্যাঁ আমরা শিখলে দেখলাম ভাঙা, লোকজন ঢুকে গেলে গা।
আরে আমার বাসায় কি আসে না, আপনি তো টেনশন করেন না তো।
হ্যাঁ হ্যাঁ টেনশন করবো না, কোনো টেনশনই মনে করতেছি না।
না না,
উফ শেষ, বুকটা শেষ, হার্টবিট বেড়ে গেছে দেখেন দেখেন দেখেন। দেখছেন অবস্থাটা কি ক্রিটিক্যাল অবস্থা না? হ্যাঁ লবণ কম আছে, লবণ দিয়ে দিচ্ছি। নেন শোন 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 শোন, থাক।
এই যে ভাই, ভালো করে শোধ করেন, ঠিক আছে?
এ ভাবি, এ দিলে মিনে এখনই সদের কথা কন, দশ কিস্তি কিন্তু দশ বার হইব তারপর গেছো, বুঝলেন না? রেডি হন নাকি? তাদের রেডি হন।
এই যে
হ্যাঁ রেডি হন, উঠেন স্যার।
স্যার কেটা কেটা
ও স্যার উঠেন, স্যার স্যার উঠেন।
স্যার? আমি না স্যার, স্যার স্যার ভালো আছেন
হ্যাঁ হ্যাঁ স্যার আমি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সোহে শস্য খাত দেখতেছো তাই না?
না
আচ্ছা কদিন এটা কি, এটা কি?
ভাই? এটা ভাই লাডি ভাই।
তোমার চরিত্র বিষয় আমি খুব ভালো করে জানি।
হ্যাঁ
তোর চরিত্র বিষয় খুব ভালো করে জানি। তুই যে উত্তর পাড়ার থেকে বলটা দাবর খাইছিস না?
খাইছি খাইছি ভাই।
হ্যাঁ, তাইলে তুই গ্রাম গ্রামে কিস্তি নেওয়া বাদ দিয়ে ঘরের মহিলাকে পাইলে বিছনায় শোয়াইলে কিস্তি খোঁজ দেস। হ্যাঁ
ভাবির তো এই জায়গায় টেহা ছিল, টেহাটা নিয়ে গেছিলাম।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে তোর কিন্তু একবারে বাড়িতে ই করে এই ভাবির অনেক টিয়া খাই। শোন, আমরা জানি যে তুই খারাপ, তোর চরিত্র খারাপ, সেই জন্য তোর ভাবি আর আমি মিলে এই প্ল্যান করছি যে তোর যে ধর্ম আর কিস্তি যেটি আছে ব্যাগটি কাটবি।
হ্যাঁ ওরে ভাই আমার কিস্তি দরকার নাই ভাই,
হুম, এই তারা তারা
যাই তো, এই ধরো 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 ধরো,
আমার কিস্তি দরকার নাই ভাই, যাই গে
তারা
এই যে ধরো,
ভাই, যাই গে ভাই।
কই যাস?
দাও।
ওই ব্যাগের ভিতরে তো ঠিক আছে, ব্যাগটি আমাকে কি কও?
হুম
হ, আরে এত কষ্ট করছি না,
ভাই টেহা নাই ভাই, কাগজপাতি ভাই, কাগজ না না দিয়েন না ভাই,
এই যে এই যে এই যে এই যে
তাহলে এটা ব্যাগ ছাড়েন।
দিয়েন না, নেন গা ব্যাগ ভাই, মোবাইল আছে ভাই,
ব্যাগ স্যার। হ্যাঁ, আর হন মোবাইল আছে দে।
নেন গা, নেন গা, মারেন না।
ঘটনা হয়েছে মারলাম না, এই যে পাঁচ লাখ টাকা কিস্তি তুলছিলাম লোন, এই লোনের টাকাটা মনে কর যে কাটা দিয়ে দিবি, কবে যে সব শোধ।
হ্যাঁ হ্যাঁ পাঁচ লাখ কয় লাখ?
পাঁচ লাখ
না ভাই পাঁচ লাখ টাকা ভাই আমার কাছে না। আছে আছে ভাই, আছে আছে ভাই, আছে আছে, পাঁচ লাখ আছে, ছয় লাখ আছে।
আছে আছে আছে। আচ্ছা, তুই আর কোনোদিন কিস্তি নিবার যায় আমার ঘরে ঢুকবি না।
হ্যাঁ হুম
আর ঘরে ঢুকে এই যে কোনো মা বোনের ইজ্জত কিন্তু নষ্ট করবি না।
আচ্ছা ঢুকবো না,
একজন কিস্তি যদি না দেওয়ার পরে সামনে সপ্তাহে দিব, কিন্তু সুযোগ পায় ওরে পড়ায় বিছনায় নিয়ে যাবি, তাও হবো না।
না হবো না।
তোর ঘরে মা বোন আছে না?
আছে ভাই, আছে আছে ভাই, আছে।
হ্যাঁ আছে তো, বুঝিস কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, তাইলে নেক্সট টাইম কিস্তি নিবার যায় কারোর সাথে কোনো ব্যবহার করবি না, আর এরকম ইজ্জত নিবি না কারোর।
আচ্ছা করবো না, এই যে কান ধরছি ভাই, কান ধরছি ভাই।
মনে থাকবো? কান রাখবো না। হ্যাঁ হ্যাঁ, যাবি গা?
আচ্ছা ধরছি ভাই, যাই গিয়া তাহলে ভাই, ব্যাগটা দিয়ে দিলে ভাই,
না, ব্যাগ দেবেন, ব্যাগে তো ঠিক আছে সব আমাকে।
এটা না,
মোবাইলটা দেন, মোবাইলটা।
হ্যাঁ দিমু, দেখ গোর ঘরে ঘরে ঠিক কাম হচ্ছে না?
হুম
আরে করোনাতে আমার কত কিছু তোমার করতে পারবো।
আর ধরো না, শোনো, আমি তো শুধু অবদান, আর সমস্ত শয়তানি বুদ্ধি তো তোমারই ছিল।
আমি জানতাম না তুমি এত সুন্দর করে অভিনয়টা করতে পারবে। আমি ভাবছি মাঝখানে ছাইরা দিবা।
শোনো, এই ব্যাগ ভর্তি টেহাও আমার হয়ে গেল।
আর মোবাইলটা আবার কি সুন্দর সুন্দর মোবাইল।
হ্যাঁ, টাচ ফোন পাইলাম, বুঝছো কি? এই টাচ ফোনটা শ্বশুর বাড়ি ভিডিও কলে কথা কমু। এই খুশিতে না কালকে রাতে তো হয় নাই, অল্প একটু পাইতেছিল, অত সাইজ দিয়ে আহো।
আরে অনেক দিবা।
আরে হ, খুশি তালে তালে হবো না।
ওকে।
একটা খুলো, বুঝছো কি? একটা খুলো নাও, লেখুস পাইপটা দেই।